আসসালামু আলাইকুম, শুভ সকাল। Hello my friend, my brother, hello আমার ইউটিউব ফ্যামিলির সদস্য, সবাই কেমন আছেন? দোয়া করি সবাই ভালো থাকবেন। পৃথিবীর যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সবার প্রতি রইল আমার দোয়া ও ভালোবাসা। নতুন একটা ভিডিও নিয়ে আসলাম, যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন। অনেকদিন পর আমি আবুধাবি আসলাম মালিকের বাসায়, আর মালিকের জন্য কেনাকাটা করার জন্য আসলাম লুলু মার্কেটে। আর এই মার্কেটে অনেক রকমের ফল পাওয়া যায়। এসব ফল সাধারণত আমাদের দেশে পাকিস্তান, বাংলাদেশ, নেপাল, ভুটান, ইন্ডিয়া এসব ফল পাওয়া যায় না, এগুলা আরব দেশে মার্কেটে পাওয়া যায়। আর এই লুলু মার্কেট আবুধাবির ভিতরে বহুত বড় একটা মার্কেট। এই মার্কেটে সব কিছু পাওয়া যায়। তা বাইরে যেগুলো বাইরে পাওয়া যায় না এগুলা মার্কেট লুলু মার্কেটে পাওয়া যায়। আর লুলু মার্কেট অনেক একটা বড় মার্কেট। এখন বর্তমানে আসলে ভিডিও করা অনেক সমস্যা, ভিডিও করার জন্য দেয় না। আমি ভিডিও করতেছি যেহেতু অনেক মানুষে বিদেশের মার্কেটগুলো কেমন দেখতে কেমন জানে না, দেখে না। আসলে বিদেশ বিদেশের মার্কেটে অনেক সুন্দর, অনেক কিছু এখানে পাওয়া যায় দেখার মতো মার্কেটগুলো। চিন্তা করলাম আপনাদের মাঝে শেয়ার করি, যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন। আর নতুন ভিডিও হওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম।